ভিতরটা হবে সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজের, যেটা আপনার কখনো জং মরিচা আসবে না বিশ বছরও। এটাকে আমি যত জোরেই লাগাই না কেন কখনোই আপনার এই গ্লাস ভাঙা ফাটার কোনো ভয় নাই, কারণ হচ্ছে এই গ্লাসগুলো হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ। এটার ওয়াট মাত্র দুই হাজার। আপনি যদি ডেলি এক ঘন্টা করে ওভেনটা চালান তাহলে আপনার ডেলি দশ টাকা বিদ্যুৎ বিল আসবে। এই ওভেনের সাথে আমাদের সব থেকে আমরা কিছু আইটেম গিফট দিচ্ছি। এই ওভেনটা আপনার বাসায় রাখা মানে একদম সেফটি এবং তেল ছাড়া সব ধরনের খাবার আপনি ওভেনের মাধ্যমে তৈরি করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্রিল তৈরি করব মিয়াকোর ইনভার্টার ওভেনের মধ্যে। একদম আপডেট লেটেস্ট একটি ওভেন আসছে, এটার মধ্যে আমরা মুরগি দিয়ে দিচ্ছি, এখন গ্রিল করব। এটা কিভাবে চালাবো, কিভাবে চালাইলে আপনি দীর্ঘদিন ভালো থাকবে এবং এটার দাম কত, ওয়ারেন্টি কি, সব বলবো আজকে এই ভিডিওতে। এটা হচ্ছে মিয়াকোর সব থেকে আপডেট। এটা মেনটেন্যান্স করা একদম সহজ, অবুঝ বাচ্চাও এটাকে আপনার মেনটেন করতে পারবে। দেখেন কিভাবে আমি ভিতরে মুরগি দিয়ে দিছি। এখন দেখেন এটা হচ্ছে সিলেক্টর, ডিজিটাল ডিসপ্লের মধ্যে সবগুলো মেনু দেওয়া আছে, এক হাজারের উপরে আইটেম আপনি করতে পারবেন। এখানে মেনু দেওয়া আছে, আমি কোন মেনুতে কিভাবে কি করবেন আমি সেটা দেখা দিচ্ছি। দেখেন একদম উপরে আপনার টোস্ট, যেটা আমরা টোস্ট করব, তারপর আপনার বেঙ্গল মানে হচ্ছে আপনার যত খাবার আছে তৈরি করা, তারপর হচ্ছে আপনার পিৎজা, এ দেখেন পিৎজা বেক, এই বেকের মধ্যে হলো আপনার রুটি, বিস্কিট, কেক সব আইটেম করতে পারবেন আপনি এটার মধ্যে। তারপর আপনার রোস্ট, তারপর আপনার বয়েল, তারপর হলো আপনার কুকিজ, তারপর আপনার রোটিস। এই রোটিসটা হচ্ছে হলো আপনার গ্রিল করা। এই রোটিসে ক্লিক করলেই দেখেন আপনার, আমি রোটিসে আসছি, আমার টাইম দেখাচ্ছে এক ঘন্টা, সেলসিয়াস দেখাচ্ছে দুশো পাঁচ, মানে এটা অটোমেটিক নিয়ে নিবে, আপনার নিজে সেট করতে হবে না, এটা নিজে রোবটের মতো সেট করে নিবে। আপনার কাজ হচ্ছে জাস্ট খালি স্টার্টে ক্লিক করা। স্টার্টে ক্লিক করবেন, এ দেখেন গ্রিল ঘুরতেছে এবং ভিতরে আপনার মুরগিও ঘুরতেছে। এইটা হলো লাইট সুইচটা, আমি যেটা চাপ দিলে লাইট অফ হয়ে যাবে, এটা দিলে লাইট অন হবে। আর ভিতরে দেখেন এয়ার ফ্রায়ার সিস্টেম, একদম ওই দেখেন ভিতরে ফ্যান আছে। ফ্যানটা কিভাবে চালাবেন দেখেন, এই সুইচটাকে জাস্ট একটু চাপ দিয়ে ধরে রাখবেন, ফ্যান অটোমেটিক স্টার্ট হয়ে গেছে, এখানটা শব্দ করবে, ভিতরে ফ্যান হয়ে গেছে। এই ওভেনটা মেনটেন্যান্স করা, চালানো একদম সোজা। আর যেহেতু এটা আপনার ইনভার্টার সিস্টেম, তাহলে আপনি চিন্তা কিসের? সাধারণ ওভেন যদি পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসে, এই ওভেনে আসবে চারশো টাকা। এই যে একশো টাকা কনজিউম করা, এই একশো টাকা সেভ করা, এটাই হলো ইনভার্টারের কাজ। এবং দেখেন এটাই সর্বপ্রথম মিয়াকো ইনভার্টার টেকনোলজি নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার একদম পঞ্চান্ন লিটারের। এখানে দেখেন তৈরি করা যত খাবার আছে, যারা আমরা বাইরে থেকে খাবার খাই, তৈরি করা bakery item, grill, chicken, fish, সব কিছু এরকম হাজারের উপরে আইটেম আপনি বাসা করতে পারবেন। টোটাল কথা হচ্ছে কোনটা, তেল ছাড়া খাবার যদি আপনি খাইতে চান, পুষ্টিকর খাবার যদি আপনি খাইতে চান, তাহলে এইরকম একটা পঞ্চান্ন লিটারের ইনভার্টার সিস্টেম ওভেন আপনার বাসায় রাখা খুবই জরুরি। ওভেনটা হচ্ছে আপনার ডাবল ডোরের, এটার ভিতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস, সম্পূর্ণ ডাবল ডোর গ্লাস। ভিতরে একটা বেকিং র্যাক থাকবে, আরও কিছু আইটেম আছে সেটা আমি দেখাই দিব। ভিতরটা হবে সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজের, যেটা আপনার কখনো জং মরিচা আসবে না বিশ বছরও। এবং দেখেন এটা নিচে দুটা কয়েল থাকবে, উপর দুটা কয়েল থাকবে, উপর নিচ দুই সাইড থেকে কয়েল হিটের মাধ্যমে আপনার সব ধরনের খাবার তৈরি করবেন। ভিতরে এয়ার ফায়ার ফ্যান আছে এবং লাইট আছে, যেমনটা আপনি দেখতেছেন যেখানে লাইট জ্বলতেছে প্লাস খাবার হচ্ছে, সেটা আমি বাইরে দেখতে পারতাছি। এটার বিল কোয়ালিটি এতটাই হেভি করছে যে এটা একদম আধুনিক টেকনোলজি ওভেন এবং কোয়ালিটি তো তারা আধুনিক রাখছে। এটা লিটার হবে আপনার পঞ্চান্ন লিটারের। এটাকে আমি যত জোরে লাগাই না কেন কখনোই আপনার এই গ্লাস ভাঙা ফাটার কোনো ভয় নাই, কারণ হচ্ছে এই গ্লাসগুলো হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ। এরকম ওভেন, এরকম ওভেনে আপনি ডেলি একটা করে গ্রিল যদিও করেন তাও আপনার এই গ্লাসের কিচ্ছু হবে না। টোটাল কথা হচ্ছে কোনটা, এই ওভেনটা আপনার বাসায় রাখা মানে একদম সেফটি এবং তেল ছাড়া সব ধরনের খাবার আপনি ওভেনের মাধ্যমে তৈরি করে খেতে পারবেন। এই ওভেনটার ওয়াট মাত্র দুই হাজার। একটা ইলেকট্রিক চুলার ওয়াট থাকে বাইশশো, এটার ওয়াট মাত্র দুই হাজার। আপনি যদি ডেলি এক ঘন্টা করে ওভেনটা চালান তাহলে আপনার ডেলি দশ টাকা বিদ্যুৎ বিল আসবে। এক ঘন্টা চালাইলে এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে। এই ওভেনের পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যায় আমরা পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দিব। এবং যদি আপনার কখনো এই কয়েলটা কেটে যায় পাঁচ বছরের মধ্যে, সেক্ষেত্রে আমরা এই কয়েলটা আপনাকে নতুন লাগিয়ে দিব। এই ওভেনের সাথে আমাদের সব থেকে আমরা কিছু আইটেম গিফট দিচ্ছি। এর মধ্যে থাকবে একটা স্কারলেট বিটার তিনশো পঞ্চাশ ওয়াট, এটা দিয়ে আপনারা কেকের ফোম করতে পারবেন। তারপর থাকবে একটি পিজা ট্রে, আপনি বাসায় পিজা তৈরি করবেন। এটা হচ্ছে পিজা কাটার, পিজা কাটবেন। এখানে পাঁচটা মাফিন কেক, যেগুলো বাচ্চাদের নাস্তার কেক, এগুলো আপনি তৈরি করতে পারবেন। এরকম পাঁচটা মাফিন দেওয়া আছে। এরকম একটা ব্রাশ সেট দেওয়া আছে, আপনি এরকম গ্রিলকে অয়েল করার জন্য, কেককে অয়েল করার জন্য এরকম একটা ব্রাশ সেট দেওয়া থাকবে। তিন রকমের তিনটা কেকের মোল্ড থাকবে। বাসায় আপনি বার্থডে কেক বানাবেন, সব ধরনের ম্যারেজ ডে কেক বানাবেন, অ্যানিভার্সারি কেক বানাবেন, এরকম তিনটা মোল্ড থাকবে। এরকম এগারোটি আইটেম এই ওভেনের সাথে আপনার সম্পূর্ণ গিফট থাকবে। আজকে আমি এই ওভেনে বাজারের সব থেকে ধামাকা প্রাইস দিব, বেস্ট ডিসকাউন্ট দিব আজকে আপনাদেরকে আমি। এবং কি এটা হবে একদম রয়্যালিটি ডিসকাউন্ট, মিথ্যা কথা আমার দ্বারা হবে না। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমি মাত্র দুই মাসের অফার ডিসেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকা দিলেই আপনার এই ওভেনগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হবে দুই হাজার পঁচিশ সালের শেষ ধামাকা। অর্ডার করতে আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। যেসব প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের চ্যানেল থেকে অর্ডার করতে এক টাকা অগ্রিম লাগে না। আমরা ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম করে, অবশ্যই অগ্রিম করার আগে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট দেখে শুনে আমাকে দেখে শুনে তারপর আপনার অগ্রিম পেমেন্ট করবেন। আমরা খুব যত্ন সহকারে প্রত্যন্ত গ্রামেও আমরা একদম হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে খুলবেন, দেখবেন, তারপর পেমেন্ট করবেন।
শপে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে একশো বত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka, একদম নিচতলায় ঢুকলি মুখে আমাদের দোকানটা।